এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
70% পানি সরবরাহ বন্ধ, ভয়াবহ সংকটে গাজা। শিনবেত প্রধানকে বরখাস্তে আদালতের স্থগিতাদেশ, ক্ষুব্ধ নেতানিয়াহু। গাজা ইস্যুতে কায়রোতে মিশর, জর্ডান, ফ্রান্সের যৌথ বিবৃতি। নাইট ক্লাবে ছাদ ধসে নিহত বেড়ে 98। চীনে নার্সিংহোমে অগ্নিকাণ্ড, নিহত 20। আরব দেশ হটিয়ে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়েছিল যেভাবে। 70% পানি সরবরাহ বন্ধ, ভয়াবহ সংকটে গাজা। ইসরায়েলি কোম্পানি ম্যাকোরেট গাজা উপত্যকায় পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে, ফলে অবরুদ্ধ উপত্যকাটির মোট পানি সরবরাহের 70% বন্ধ হয়ে গেছে। গাজা পৌরসভার মুখপাত্র হুসনি মেহেন্নার জানিয়েছে, সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে পূর্ব গাজা শহরের গুজাইয়া পাড়ায় অবস্থিত প্রধান পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে গত বৃহস্পতিবার থেকে ইসরায়েলি বাহিনী সামরিক অভিযান পরিচালনা করছে। মেহেন্না তুর্কি গণমাধ্যম আনাদোলুকে বলেন, এই বিঘ্নের কারণগুলো এখনও স্পষ্ট নয়, তবে আমরা আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সমন্বয় করছি যাতে এলাকায় ইসরায়েলি বোমাবর্ষণের কারণে পাইপলাইনটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা খতিয়ে দেখা যায়। তিনি আরও বলেন, এই বিঘ্ন সরাসরি সামরিক কার্যকলাপের কারণে হতে পারে অথবা ইসরায়েলি কর্তৃপক্ষের ইচ্ছাকৃত রাজনৈতিক সিদ্ধান্তের কারণেই হতে পারে। শিনবেত প্রধানকে বরখাস্তে আদালতের স্থগিতাদেশ, ক্ষুব্ধ নেতানিয়াহু। নেতানিয়াহুর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শিনবেত প্রধান রুনের বারকে বরখাস্তের সিদ্ধান্তে হাইকোর্ট অব জাস্টিসের দেয়া স্থগিতাদেশকে বিভ্রান্তিকর ও অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার 9 এপ্রিল দেশটির সর্বোচ্চ আদালত রুনের বারকে বরখাস্তের সিদ্ধান্তে আপাতত স্থগিতাদেশ জারি করে। এতে নেতানিয়াহুর কার্যালয় থেকে দেয়া এক বিবৃতিতে বলা হয়, আলোচনার সময় বিচারপতিরা বারবার বলেছেন যে শিনবেত প্রধানকে অপসারণ করার ক্ষমতা সরকারের আছে। বরখাস্তের সিদ্ধান্ত স্থগিত রাখা বিরক্তিকর এবং অবাক করার মতো। নেতানিয়াহুর বক্তব্য, শুধু একটি সম্পর্কহীন তদন্ত শুরু হয়েছে বলে কোনো ব্যর্থ নিরাপত্তা প্রধানকে পদে বহাল রাখার পদে রায় দেয়া যায় না। এরকম সিদ্ধান্ত হলে সেটি একটি ভয়াবহ দৃষ্টান্ত তৈরি করবে। ভবিষ্যতে যে কোনো ব্যর্থ প্রধান একটি তদন্ত শুরু করলেই সরকার তাকে বরখাস্ত করতে পারবে না। আদালতের এই সিদ্ধান্ত নিয়ে ইসরায়েলি রাজনীতিকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ একে গণতন্ত্র বিরোধী বলছেন, আবার কেউ আদালতের রায়ের প্রতি সম্মান দেখাতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন। গাজা ইস্যুতে কায়রোতে মিশর, জর্ডান, ফ্রান্সের যৌথ বিবৃতি।
গাজার সংকটময় পরিস্থিতি নিয়ে মিশর, ফ্রান্স এবং জর্ডানের নেতারা সোমবার 7 April মিশরের রাজধানী কায়রোতে একটি ত্রিদেশীয় শীর্ষ সম্মেলনে অংশ নেন। গাজা ইসরায়েলি সামরিক হামলা পুনরায় শুরু হওয়ার প্রেক্ষাপটে এই বৈঠক অনুষ্ঠিত হয়। শীর্ষ সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে নেতারা ফিলিস্তিনদের সুরক্ষা নিশ্চিত করতে এবং তাৎক্ষণিক ও পূর্ণ মানবিক জরুরি সহায়তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে অবিলম্বে যুদ্ধ বিরতিতে ফিরে যাওয়ার আহ্বান জানান। তারা পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের মানবিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনাকে দুর্বল করে এমন সব ধরনের একতরফা পদক্ষেপ বন্ধের আহ্বান জানান। নেতারা জোর দিয়ে বলেন, জেরুজালেমের পবিত্র স্থানগুলোর ঐতিহাসিক স্থিতাবস্থা রক্ষা করা জরুরি। এই প্রসঙ্গে ইসরায়েল ফিলিস্তিন সমস্যায় দুই রাষ্ট্রনীতির ভিত্তিতে সমাধান খোঁজার লক্ষ্যে সৌদি আরবে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করবে ফ্রান্স ও সৌদি আরব। সেই সঙ্গে নিকট ভবিষ্যতে কায়রোতে অনুষ্ঠিত হতে যাওয়া গাজা পুনর্গঠন সম্মেলনের প্রতি তাদের পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেন তিন দেশের নেতারা। নাইট ক্লাবের ছাদ ধসে নিহত বেড়ে 98। ডোমিনিকান প্রজাতন্ত্রের রাজধানী সান্তো ডোমিঙ্গোতে একটি নাইট ক্লাবের ছাদ ধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 98 জনে পৌঁছেছে। আহত হয়েছেন আরও ১৫০ শতাধিক মানুষ। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে বিবিসি বুধবার 9 April এ তথ্য জানিয়েছেন। প্রাদেশিক গভর্নর এবং মেজর লিগ বেসবলের সাবেক খেলোয়াড় অক্টাভিও ডোডেলও নিহত হয়েছেন। ধ্বংসস্তূপ থেকে উদ্ধারের পর হাসপাতালে নেওয়ার পথে ৫১ বছর বয়সী ডডেল মারা যান। স্থানীয় সময় সোমবার দিবাগত রাতে এ দুর্ঘটনা ঘটে। জেট সেট নাইট ক্লাবে জনপ্রিয় মেরিঙ্গো গায়ক রুবি পেরেজের একটি কনসার্ট চলছিল। অনুষ্ঠান স্থলের ভিতরে শত শত মানুষ ছিলেন। সবাই আনন্দ উদযাপনে ছিলেন মাতোয়ারা। বর্তমানে প্রায় ৪০০ উদ্ধারকারী ধ্বংসস্তূপ সরিয়ে জীবিতদের সন্ধান করছেন। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। চীনে নার্সিংহোমে অগ্নিকাণ্ড, নিহত ২০। চীনের উত্তর অঞ্চলীয় হেবে প্রদেশের চেংদেতে একটি নার্সিংহোমে অগ্নিকাণ্ডে কমপক্ষে ২০ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার রাত ৯টার দিকে লংহুয়া পল্লীর একটি বয়স্কদের পরিচর্যা কেন্দ্রের আবাসিক কমপ্লেক্সে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বুধবার ভোর ৩টা পর্যন্ত ২০ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া। ধারণা করা হচ্ছে মৃত্যুর সংখ্যা আরও বাড়বে।
রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, নার্সিংহোমে থাকা অন্যান্য বয়স্ক ব্যক্তিদের আরও পর্যবেক্ষণ এবং চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আগুন লাগার কারণ তদন্তাধীন রয়েছে বলে জানা গেছে। অগ্নিকাণ্ডের কারণ তদন্ত করতে বিশেষজ্ঞরা নার্সিংহোমে গেছেন বলে চীনা এই সংবাদ সংস্থাটি জানিয়েছে। আরবদের হটিয়ে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়েছিল যেভাবে। ফিলিস্তিনের গাজা থেকে 2 মাইল উত্তরে কিবুটজ এলাকা, এখানে 1930-এর দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা কৃষি খামার গড়ে তুলেছিল। ইহুদিদের পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের বসবাস। সেখানে আরবদের কৃষি খামার ছিল, তারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাস করছিল। সেই সময় মুসলমান এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি বন্ধুত্বপূর্ণ ছিল, কিন্তু 1930-এর দশকে ফিলিস্তিনরা বুঝতে পারল যে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে। ইহুদিরা দলে দলে সেখানে আসে এবং জমি ক্রয় করতে থাকে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় 7 লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। তারা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হলে তারা বাড়ি ফিরে আসতে পারবে, কিন্তু ইসরায়েল তাদের আর কখনোই বাড়িতে ফিরতে দেয়নি। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট শিমন পেরেজ বছর 10 আগে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন, ফিলিস্তিনের কেন এই দশা হলো সেজন্য তাদের নিজেদেরই প্রশ্ন করা উচিত। প্রেসিডেন্ট পেরেজ বলেন, অধিকাংশ জমি ফিলিস্তিনদের হাতেই থাকত, তাদের একটি আলাদা রাষ্ট্র হতো, কিন্তু তারা সেটি প্রত্যাখ্যান করেছে। 1947 সালে তারা ভুল করছে, আমরা কোনো ভুল করিনি, তাদের ভুলের জন্য আমরা কেন ক্ষমা চাইব? 1997 সাল থেকে ইহুদিরা চেয়েছিলেন নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্র গড়ে তুলতে। 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। 1917 সালে নভেম্বর মাসে তুরস্কের সেনাদের হাত থেকে জেরুজালেম দখল করে ব্রিটেন। তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনদের মাটিতে